Kumkum এর রান্নায় আজ দেখছো অত্যন্ত সুস্বাদু নিরামিষ তিল বেগুন। এবার তিল বেগুনে লাগছে, আমি বেগুন নিয়েছি, দুটো বেগুন নিয়ে আমি চার টুকরো করে নিয়েছি। আর আমি দিচ্ছি এই যে তিল, আমি সাদা তিল নিয়ে নিয়েছি। সাদা তিলের সাথে আমি একটু পোস্ত নেব আর কাঁচা লঙ্কা নেব। চলো তাহলে এবার তিল বেগুন রান্নাটা শুরু করে দিই। প্রথমে আমি কড়াই একটু সর্ষের তেল দিয়ে রাখলাম। তেলটা ততক্ষণ গরম হোক, আমি বেগুনটাতে একটু সামান্য লবণ মাখিয়ে নিই। দেখো লবণ নিয়েছি, আমি মাখিয়ে নিচ্ছি। ইতিমধ্যে তেলটা গরম হয়ে যাবে। মাখিয়ে দিয়ে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, এটা তো শুধু ভাজা খাওয়া হবে না, এটাকে কুক করা হবে। বেগুনটা দিয়ে দিয়েছি। বেগুনগুলো সামান্য হালকা করে আমি ভেজে নিচ্ছি। আসন্ন দীপাবলি ও কালী পুজো উপলক্ষে আমার সমস্ত বন্ধুদের জানাই আগাম আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখি মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, অল্প করে আমি তুলে নিচ্ছি বেগুনগুলো। তুলে নিয়ে আমি আবার তোমাদের দেখাবো। এই যে এরকম হালকা করে ভাজা হয়েছে, এই যে এরকম ভাজা হয়েছে বেগুনগুলো। এবার শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আমার তো তিলের সাথে কাঁচা লঙ্কা বাটাই আছে, সামান্য পোস্ত দিয়েও বাটা আছে, আর অল্প করে একটু কালো জিরেও ফোড়ন দিলাম। এবারে এই যে আমি বেটে নিয়েছি তিল, আমি রেশিওটা বলে দিচ্ছি। এই তিল বেগুন রান্নাটা আমার এক বান্ধবী আমাকে করতে বলেছিল অনেক দিন আগেই, এতদিন করা হয়নি। আজকে আমি সুযোগ পেলাম তিল বেগুনটা রান্না করার। খেতে অত্যন্ত সুস্বাদু হয়, তোমরাও কিন্তু একদিন করে দেখো। বেগুনে অল্প লবণ দেয়া আছে, আর এতেও আমি সামান্য একটু লবণ দিচ্ছি, তখন বাটার সময় তো আমি লবণ দিইনি, সামান্য লবণ দিলাম আর একটু মিষ্টিও দেব।
আমি হয়তো একটু বেশি মিষ্টি দিয়েছি, যদি কেউ মনে করো মিষ্টিটা দেবে না, স্কিপ করতে পারো, আবার অল্প দেওয়া যেতে পারে। আমি চিনি দিয়েছি, তোমরা মনে হলে গুঁড়ও দিতে পারো। আমি চার চামচ সাদা তিল নিয়েছি আর দু চামচ পোস্ত নিয়েছি। এবারে বেগুনগুলো দিয়ে দিলাম।
আজকের এই তিল বেগুন রান্নাটি দেখে যদি ভালো লাগে আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর অতি অবশ্যই একদিন বাড়িতে তৈরি করো। আজকে আমি বেশি গ্রেভি রাখবো না, একটু শুকনো ঝরঝরে মতো করব, তোমরা কিন্তু গ্রেভিও রাখতে পারো।
একটু ফুটে যাক বেগুনগুলো দিয়ে, বেগুনের ভিতরে ভালো করে রসটা ঢুকুক, তারপর আমি দেখছি। তিল বেগুন একেবারে রেডি। আমি এবার প্লেটে তুলে নিই। কি সুন্দর এখানে ভাজা ভাজা মতো হয়েছে, আর খুব টেস্ট হয় এই তিল বেগুন। আমি পোস্ত আর তিল দিয়েছি, তোমরা কিন্তু সাথে একটু নারকোলও দিতে পারো, সামান্য নারকোল দিলে তো আরও ভালো টেস্ট হবে। কি সুন্দর দেখো, খুব টেস্ট হয়, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে।
লাঞ্চে অন্যান্য উপকরণ ছাড়াও ভাতের সাথে নিয়ে নিলাম তিল বেগুন। গরম ভাত আর একটু ঝাল মিষ্টি তিল বেগুন খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। তাহলে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।